আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আমরা একেবারে সাশ্রয়ী মূল্যে বিক্রি করে থাকি। দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে এনেছি কিছু খড় কাটা মেশিন। এই খড় কাটা মেশিনগুলো আপনারা বিভিন্ন সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি দুই ব্লেডের খড় কাটা মেশিন। এই দুই ব্লেডের মেশিনটা মূলত তারাই ব্যবহার করে থাকে যারা বাসাবাড়িতে দুইটা বা পাঁচটা বা 10টা ছাগল গরু লালন পালন করে থাকেন। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা আমাদের কাছে চার ব্লেডেরও মেশিন পেয়ে যাবেন। এই চার ব্লেডের মেশিনগুলো মূলত ব্যবহার করে খামারিরা, যারা 15-20টা গরু বা খামার আকারে তাদের পশুগুলোকে লালন পালন করে থাকেন। এই চার ব্লেডের মেশিনটা দিয়েও আপনারা 1/4 সাইজে আপনাদের খড়গুলোকে কাটতে পারবেন, যেটাকে আমরা বলে থাকি 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 6 ব্লেডের মেশিন। এই 6 ব্লেডের খড়কাটা মেশিনগুলো মূলত খামারিরা ব্যবহার করে থাকে। এই 6 ব্লেডের মেশিনটা দিয়ে আপনারা একেবারে আপনাদের খড় বা ঘাস বা ভুট্টা গাছগুলোকে একেবারে জিরো বা মিহি সাইজে, একেবারে ভুসি সাইজে আপনাদের খড়, ঘাস, ভুট্টা গাছগুলোকে কাটিং করতে পারবেন। দর্শক শ্রোতা, এখানে আমরা যে ব্লেডগুলো ব্যবহার করেছি এই ব্লেডগুলো হলো ইন্ডিয়ান পূজারি ব্লেড। এটাতে সহজে ধার নষ্ট হয় না, এটা দীর্ঘদিন টেকসই হয়। এক ব্লেড দিয়ে আপনারা বহুদিন আপনাদের মেশিনগুলো ব্যবহার করতে পারবেন এবং এখানে ধারগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই ব্লেডের ধার সহজে নষ্ট হয় না। এছাড়া কভার লাগানোর কারণে আপনারা যখন আপনাদের মেশিনগুলো ব্যবহার করবেন তখন মূলত এটা দিয়ে কোনো কাপড় বা অন্য কোনো কিছু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং খড়গুলো চারিদিকে ছড়িয়ে যায় না, যার কারণে আপনারা সহজে এবং একেবারে সিম্পল ভাবে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমরা আমাদের প্রত্যেকটা মেশিনের কোম্পানির পক্ষ থেকে গ্যারান্টি বা ওয়ারেন্টি দিয়ে থাকি। শুধু যে গ্যারান্টি ওয়ারেন্টি তাই নয়, বিক্রয়ের পরেও যদি আপনার কোনো সুবিধা অসুবিধা হয় আপনারা আমাদের কাছে ফোন করবেন, আমরা যথাসম্ভব আপনার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের মেশিনটা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন, অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে আমাদের মেশিন দেখে শুনে বুঝে কেমন কাটিং হচ্ছে সবকিছু মিলিয়ে আপনারা মেশিনটা নিতে পারেন। যদি কেউ সরাসরি আমাদের কারখানায় আসতে চান তাহলে আমাদের কারখানায় চলে আসুন। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।